আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফারহানা ইসলাম। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গতকাল পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশ ও কসোভার মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন। বাংলাদেশে নিযুক্ত কসোভার নতুন রাষ্ট্রদূত লুলজিম প্লানা পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। বৈঠকে রাষ্ট্রদূত প্লানা কসোভাকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য বাংলাদেশের সমর্থনে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি শিক্ষা ও সংস্কৃতি বিনিময় সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতাকে আরও এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এ সময় মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতকে স্বাগত জানান এবং দুই দেশের মধ্যে বিদ্যমান শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, বর্তমান সরকার সকল সেক্টরে শিশু শ্রম নিরসনে বদ্ধপরিকর। তিনি গতকাল রাজধানীর শ্রম ভবনে জাতীয় শিশু শ্রম কল্যাণ পরিষদের ১২তম সভায় কথা বলেন। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, ঢাকার বিভিন্ন এলাকায় শিশুদের দিয়ে ভিক্ষাবৃত্তি করানো হচ্ছে। গ্রামে গঞ্জে ও ইটভাটা সহ বিভিন্ন সেক্টরে শিশু শ্রম বেশি পরিলক্ষিত হয়, যা কখনোই কাম্য নয়। এ অবস্থার পরিবর্তনে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, শিশু শ্রম কেবল বাংলাদেশের সমস্যা নয়, এটি পুরো বিশ্বের একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এ সমস্যা সমাধানে সংশ্লিষ্ট সকল সংস্থা ও সংগঠনকে নিজ নিজ দায়িত্ব আন্তরিকতার সঙ্গে পালন করা প্রয়োজন। আইজিপি বাহারুল আলম বলেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবার বিশ্ব ইজতেমা ময়দানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে আরও জোরদার করা হয়েছে। তিনি গতকাল টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন। তিনি বলেন, পুলিশ সকলের সহযোগিতায় যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় সক্ষম। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, ইজতেমার উভয় পক্ষের আয়োজকরা অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে শান্তিপূর্ণভাবে ইজতেমা সম্পন্ন করবেন বলে সকলে আশাবাদী। বাহারুল আলম বলেন, ইজতেমা ময়দান ও আশপাশের এলাকার নিরাপত্তায় প্রয়োজনীয় সংখ্যক পুলিশ নিয়োজিত থাকবেন। এছাড়াও bomb disposal unit, SWAT team, dog squad, বিস্ফোরক টিম, ক্রাইম সিন ভ্যান, চুরি, ছিনতাই ও পকেট মার প্রতিরোধ টিম এবং নৌটহল থাকবে। এছাড়া রেলওয়ে স্টেশনে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, ইজতেমা ময়দানের প্রবেশপথসমূহে আর্চওয়ে স্থাপন এবং হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা থাকবে। পোশাকে ও সাদা পোশাকে পুলিশ এবং র্যাব সদস্য মোতায়েন থাকবে।
উল্লেখ্য, টঙ্গীতে আগামী ৩১ জানুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি এবং ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি দুই পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। নড়াইলে সমাজসেবা অধিদপ্তর থেকে প্রদত্ত অনুদানের জন্য ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের আবেদন যাচাই বাছাই সংক্রান্ত জেলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। চলতি বছরে এসব রোগে আক্রান্ত জেলায় মোট ১০৮ জন রোগীকে অনুদানের জন্য যাচাই বাছাই করা হয় এবং প্রত্যেক রোগীকে ৫০,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ৮৫ হেক্টর জমিতে তিল আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট ৯৪ মেট্রিক টন তিল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের গতকালের ফাইনাল খেলায় বঙ্গবন্ধু কলেজ লালমিয়া সিটি কলেজকে ট্রাইবেকারে ৪-৩ গোলে পরাজিত করেছে। গতকাল গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।